কোনো মাইক কেনা ছাড়া মাইকের মতন ভালো অডিও কোয়ালিটি তোমরা কিভাবে তোমাদের ভিডিওতে দেবে, তো আজকে আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। কারণ আমার কাছে একটা দারুণ টেকনিক আছে, যেই টেকনিকটা তুমি যদি আজ মানে কাজ করাও তাহলে তুমি মাইক ছাড়াও, কোনো মাইকের উপর পয়সা ইনভেস্ট করা ছাড়াও তোমার ভিডিওতে মাইকের মতনই সুন্দর ভয়েস ওভার দিতে পারবে। তো আমি তোমাদের বলবো কিভাবে সেটা দিতে হবে। তোমরা যারা প্রথম প্রথম ইউটিউব চ্যানেল চালু করো, বেশিরভাগ কারোর কাছে মাইক বা ভালো কোয়ালিটির ক্যামেরা থাকে না, ওটা পরবর্তীকালে তারা একটু একটু করে জিনিসপত্র বানায়। এমনকি আমার কাছেও 2 মাস আগে পর্যন্ত কিন্তু কোনো মাইক ছিল না। আমি এই রিসেন্টলি 2 মাস আগেই মাইকটা কিনেছি, কিন্তু তার আগে আমার পুরোনো ভিডিওগুলো দেখো, ভয়েস ওভার কি খারাপ? একদম না, যথেষ্ট ভালো ভয়েস ওভার। আমি যথেষ্ট ভালোভাবে ভয়েস দিয়ে সেই জিনিসটাকে করেছি। তোমরা যারা ফোনে কোনো একটা রেকর্ড করো সাউন্ড ছাড়া, তারপরে সেটাকে ভয়েস ওভার দাও, তখন মাইক ছাড়াও কিন্তু হয়ে যায়। কিন্তু যখন তোমরা এরকম ধরনের মানে কথা বলতে বলতে ভিডিও করো, ভিডিও আর তোমার মাঝখানে অনেকটা গ্যাপ থাকে, বা তুমি বাইরে আউটডোর ব্লগিং করো, তখন কিন্তু কিছু একটা দরকার পড়ে তোমার ফোনের ডিস্টেন্স আর তোমার মধ্যে যে কথা বলাবার দূরত্বটা সেটাকে আটকানোর জন্য কিছু না কিছু জিনিসের কিন্তু অবশ্যই দরকার পড়ে, নাহলে কিন্তু হয় না, সাউন্ডটা কিন্তু খুবই খারাপ দরকার মানে খারাপ হয়ে যায়, আর তখনই কিন্তু মাইকের দরকার পড়ে। তাছাড়া কিন্তু আমাদের মাইকের অতটা প্রয়োজন হয় না। আর বাইরের নয়েজের কথা সেটা নয় বাদই দিলাম। এবার আমার কাছে একটা দারুণ টেকনিক আছে, মানে এত সুন্দর টেকনিক আমি মাথায় তখন বের করেছিলাম যে আমার নিজের উপর নিজের এখনও গর্ব হয়। তো আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে মাইক ছাড়াও মাইকের মতন সুন্দর তুমি ভয়েস ওভার দিতে পারবে কোনো ইনভেস্টমেন্ট ছাড়া। তো ভিডিওটা যদি তোমার মানে তুমি যদি এখন প্রথম প্রথম ব্লগিং শুরু করো, তোমার কাছে যদি মাইক না থাকে তবুও তোমার অডিও কোয়ালিটি ভালোভাবে ইমপ্রুভ করার দরকার আছে, তো এই ভিডিওটা কিন্তু তোমার জন্য। তো স্কিপ না করে পুরোটুকু ভালোভাবে দেখো। তো hey guys, welcome and welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আর এটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভবত আমার 22 নম্বর ভিডিও। তো চলো শুরু করা যাক। হ্যাঁ, তো মাইক ছাড়াও মাইকের মতন ভালো ভয়েস কোয়ালিটির জন্য তোমাদের দরকার পড়বে আর একটা ফোনের। হ্যাঁ, আর একটা ফোন মানে যে তোমারই নিজস্ব ফোন হতে হবে এরকম কিন্তু কোনো বিষয় না। এই ফোনটা তোমার বাড়ির অন্য কারোর হতে পারে, মা, বাবা, ঠাম্মা বা ভাই বোন, যার ইচ্ছা তার ফোন এটা হতে পারে। তো যখন তুমি ভিডিও করবে তখন ধরো ফোনটা ওরকম দূরে আছে, অনেকটাই দূরে, এখানে এক হাতেরও বেশি দূরে আমার কাছে আমার ফোনটা। এখন তো না আমি মাইকে বলছি, আমি তোমাদের পরে ডেমো দেখাচ্ছি, আমাকে বলে নি যে কীভাবে করে। ধরো এখন এতটা দূরে তুমি রয়েছো ফোনটা, আর আমি এখানে আছি, এবার কিভাবে ভয়েসটা ভালো শোনাবে তার জন্য তোমাকে কী করতে হবে, ফোনের মধ্যে যে সাউন্ড রেকর্ডার থাকে, কিংবা তোমার যদি মনে হয় যে তুমি ভিডিও করবে, ভিডিও বের করেও, ভিডিওতেও ভয়েস আসে, ভিডিও বের করতে পারো কিংবা ভয়েস ওভার বের করতে পারো। বের করে তুমি যখন বলবে ফোনটা জাস্ট এভাবে রেখে দেবে বা সাইডে কোনো জায়গায় রেখে দেবে বা মুখের সামনে ধরলেও বা কী আছে, মাইকও তো ধরে কথা বলে, এরকম ধরে নিলে আর তুমি এরকম কথা বললে, যা যা বলবে মুখের সামনে একদিকে রেকর্ড হচ্ছে আর এই ফোনে কিন্তু সাউন্ড রেকর্ড হচ্ছে, মানে এখানে ছবি রেকর্ড হচ্ছে আর এখানে হবে সাউন্ড রেকর্ড। বুঝতে পেরেছো? আচ্ছা, আমি আগে ডেমো দেখিয়ে নিই, আমি তোমাদের দেখিয়ে নিই যে জিনিসটা কীভাবে কাজ করে, আর তোমাদের সাথে আমি ক্লিপটা লাগিয়ে দেবো, ঠিক আছে? দাঁড়াও। এইবার আমার যেই রেকর্ডটা হচ্ছে সেটা কিন্তু আমার ফোন থেকে রেকর্ড হচ্ছে, মানে আমার এই ফোনেও রেকর্ড হচ্ছে, এই ফোনেও রেকর্ড হচ্ছে। এই ফোনে আমার স্ক্রিন মানে ছবি দেখাচ্ছে আর এই ফোনে দেখাচ্ছে রেকর্ড। কি গলার আওয়াজটা কি ঠিকঠাক আছে না? আমি তোমাদের আর একটু কিছু বলে দেখাচ্ছি।
Hey guys, welcome and welcome back to my YouTube channel. আমি Mallika.
So hey guys, welcome and welcome back to my YouTube channel. আমি মল্লিকা, মানে এটা আমার ডেমো ছিল, তো সেটা এবার এটাকে ভালোভাবে এডিট করে লাগাতে হবে। তো আমি কি বলতে চাইছি আশা করি তোমরা বুঝতে পারছো যে মাইক ছাড়াও আমি এভাবে কিন্তু করতে পারি। আর যদি তোমাদের কাছে ফোনের অভাব থাকে, এরকম হয় না, আজকালকার দিনে বাড়িতে দুখানা অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন থাকে বা স্মার্টফোন থাকে যেগুলো দিয়ে তুমি করতে পারবে। তোমার মা হতে পারে, বাবা হতে পারে, জাস্ট খালি তোমাকে ওটা এরকম মুখের সামনে ধরতে হবে, পাশে কোথাও রাখতে হবে, আর ফোন তোমার যতই দূরে থাকুক না কেন তোমার কিন্তু কোনো প্রবলেম হবে না। খালি একটা জিনিস, এডিটিং কিন্তু ভালো করতে হবে। দেখা গেল এরকম হলো যে আমার স্ক্রিনে একরকম চলছে আর ভয়েস ওভার আর একরকম দিচ্ছে, মানে মুখের সাথে তোমার ঠোঁটের সাথে তোমার ভয়েস ওভার মিল খাচ্ছে না, তাহলে কিন্তু জিনিসটা খুব বাজে হয়ে যাবে। এই জন্য এডিটিং কিন্তু ভালোভাবে করতে হবে, মানে ঠোঁটের সাথে যাতে ওই অডিওটা ম্যাচ করে সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো দেখেছো কত সোজা, মানে মাইক ছাড়াও কত সুন্দরভাবে আমরা মাইকের মতন ভালো মানে তোমার সাউন্ড কোয়ালিটি আমরা দিতে পারবো। বুঝতে পেরেছো আমি আশা করি আমি কি বলতে চাইছি। তো যদি তোমাদের এটা হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching guys, subscribe for more.